আজকে এই রুটিগুলো কিভাবে পুড়েছে?
কারণ আমি দিনে দিনে সুন্দর হয়ে যাচ্ছি।
তোমার সুন্দর হওয়ার সঙ্গে পোড়া রুটির কি সম্পর্ক?
আমার সৌন্দর্য দেখে রুটিও জ্বলতে শুরু করেছে।
পরীক্ষা ফেল করা এক ছাত্রকে শিক্ষক বলছেন,
ফন্টু, তুমি আবারও ফেল করেছো, পড়াশোনায় মন দাও না কেন?
স্যার, পড়াশোনা হয় মাত্র দুটি কারণে, প্রথমত ভয় আর দ্বিতীয়ত শখ।
এর মধ্যে তোর কোনটা নেই?
স্যার, আমি কোনো কারণ ছাড়া শখ লালন করি না আর কাউকে সে ভয় পায় না।
আগামীকাল সূর্যের উপর তোমাদের পড়াবো, সবাই উপস্থিত থাকবে কিন্তু।
স্যার, আমি থাকতে পারবো না।
কেন?
স্যার, আপনি তো সূর্যের উপর ক্লাস নিতে যাচ্ছেন, অত গরম জায়গায় তো সবাই পড়ে মরবে।
শিক্ষক ছাত্রদের ফুটবল ম্যাচ নিয়ে রচনা লিখতে বলেছেন সবাইকে। তারপর দিন যখন তিনি ছাত্রদের সেই রচনাগুলো দেখছিলেন।
এ কি, তোমার ফুটবল ম্যাচ বিষয়ে লেখা রচনা যে রানার রচনার সঙ্গে একেবারে মিলে যাচ্ছে, ওরটা দেখে লিখেছো নাকি?
না স্যার, আমরা দুজনে যে একই ম্যাচ দেখে লিখেছি তাই একই রকম হয়েছে।